জেনে শুনে জুলুম করে বেঁচে থাকার এক মিনিট প্রয়োজন মনে করবেন না নত হয়ে বেঁচে থাকেন ভালো হবে আল্লাহ দয়া করবেন ফলাফল ভালো হবে ইহকাল ভালো হবে পরকাল ভালো হবে বিষয়ে যাওয়ার পূর্বে মাথায় ধাক্কা খাচ্ছে আরো কয়েকটা কথা এক আগামীকাল সন্ধ্যা হতে হতে বা আজকে রাত হতে হতে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে দুই ভাইয়ে কথা বন্ধ আছে এরপরে আপনি ছোট হিসাবে আপনার ভাইয়ের হাত ধরে আপনাকেই ক্ষমা নিতে হবে আজকেই নিতে হবে এখনই নিতে হবে আল্লাহ নবী বলেছেন আজকেই নিতে হবে একদিন কথা বন্ধ করে কাটাতে পাবেন না ওটা হুজুরদের চলে কয়েক মাস চলে বছর বছর চলে এই ছেলে তোমার মা ছোট আর তোমার চাচি বড় এই বাড়িতে তোমার চাচি আগে এসেছে তোমার জ্যাস চাচির কারণেই এই ঝগড়া গণ্ডগোল হয়েছে ক্ষমা তোমার মাকে নিতে হবে এটাই শিষ্টাচার তোমার মাই সম্মান করবে তোমার চাচিকে এটাই শিষ্টাচার এটাই ভালো আচরণ আজকেই করবে কথা রেখে দিলাম উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু ধৈর্য ধারণ করে বসে কথা শোনেন ঢং ঢং করে বেসরমার মতো এসেছেন গল্প করতে করতে আবার ঢং ঢং করে বেসরমার মতো চলে যাচ্ছেন কেন সরম হয় না কেন আমি তো আপনার জন্য এসেছি এবং আমি খুব কষ্ট করে এসেছি আসার মতো আমার কোনো পরিবেশ নেই আমি সদি মেহমানকে যখন বলি যে আমাকে ক্ষমা করবেন আমাকে এখনই যেতে হবে তখন উনি জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার সাহায্যে বক্তব্য শুরু করলেন আমি ওই অবস্থায় রেখে চলে আসলাম আপনাকে ওয়াদা দিয়েছি সেই জন্য উনি যদি মনে করেন যে আমি আপনার বাড়িতে এসেছি আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন তাহলে কষ্টকর হবে এমনি তো আগের রাতে আমি ছিলাম কোথায় যেন অনেক দূরে তারপর আসলাম জামিয়া সালাফে ক্লাস নিলাম মেহমানদের সাথে অনেকক্ষণ বসে থাকলাম মেহমান কথা শুরু করলেন আমি চলে আসলাম দেখলাম যে সময় শেষ হয়ে যাচ্ছে আপনি মহিলা মানুষে যদি ঢং ঢং করে চলেন আর কথা বলেন তা আমি তো আপনার জন্য এসেছি যদিও এই নোংরা চরিত্র আপনার স্বামীর কারণে আপনার স্বামীর আত্মমর্যাদা গাইরিয়াত বলে কোনো জিনিস নাই আত্মমর্যাদা গাইরিয়ার আত্মমর্যাদা স্ত্রী ঢং ঢং করে হাঁটলে স্বামীকে খারাপ লাগে তার নাম আত্মমর্যাদা স্ত্রী কারোর সাথে মোবাইলে গল্প করলে খারাপ লাগে তার নাম আত্মমর্যাদা স্ত্রী যদি নগ্ন হয়ে চলে তো স্বামীকে খারাপ লাগে তার নাম আত্মমর্যাদা তো স্ত্রী যখন নগ্ন হয়ে চলে স্বামী কিছুই বলতে পারে না তখন বুঝতে হবে আর স্বামীর গায়ে যা আছে একটুকু রক্ত নয় সবই পুজো রক্ত কোনো কাজ করে না আত্মমর্যাদা কি জিনিস তার জানা নাই যার কারণে তার স্ত্রী স্বাভাবিকভাবেই ঢং ঢং করে আসে ঢং ঢং করে যায় বেহায়ের মতো চলে এই বউ হলো হস্তিনী এ বউয়ের নাম কি এ বউ হস্তিনি আমি এই বউকে এই মুহূর্তেই তালাক দিতে বলিনি আপনি বোঝানোর চেষ্টা করেন যদি নাই হয় তালাক দিতে হবে এ কথাই ঠিক আমিও আপনার গ্রামেরই মহিলা আমার স্ত্রী যদি রিক্সাই উঠে রিক্সাওয়ালার গায়ের সাথে যদি এক একটু লেগে যায় তাহলে মনে হবে আমি অজ্ঞান হয়ে গেলাম আমরা তো হাটে বাজারে যাই না মহিলা তো বহু দূরের কথা আপনাদের বাসপুর বাজিতপুরের মহিলা হাটে বাজারে যাওয়া তো বহু দূরের কথা আমরা নিজেরাই যাই না কোনো দিন চায়ের স্টলে বসে এক কাপ চা খাইনি জামিয়া সালাফিয়ার ভিতরে চাই স্টল আছে অনেক কয়েকটা বিশাল জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান প্রায় হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া যেটা রাজশাহী সেটা প্রায় চল্লিশ বিঘার জমির উপরে আর যেটা মহিলা শাখা হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়ার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা যেটা সেটা প্রায় একশো বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়া যেটা আপনার তেঘরা বিরল দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রতি মাসে বেতন লাগে লক্ষ প্রতি বেতন লাগে বত্রিশ লক্ষ সদি মেহমানেরা আসে যায় প্রায় সময় দেখা গেছে দশ লাখ বারো লাখ পনেরো লাখ করে খরচ আছে আর আপনাদের জামিয়া সালাফিয়া সালাফি কনফারেন্সে রাজসাহিতে এবছর খরচ হয়েছে 17 লক্ষ শুরু থেকে নে শেষ পর্যন্ত প্রতিষ্ঠান আপনাদের বলছিলাম আত্মমর্যাদা থাকা উচিত এবার চলেন ফিরে যায় আল্লাহ বলছেন বলেন ওয়া খিরুনালিল আদকানিয়াব কোনা ইজিদুম খুশুয়া ও মধ্যে আরো একটু থেকে গেছে এটা গাইবান্ধা গায়বান্ধা রংপুর লাল মুন্হার টিলফা মারি 20 গ্রাম এইসব ডিস্ট্রিক্টের তিনটে চালচলন চলন বেশি খারাপ আমার জানা অনুপাতে সারা বাংলাদেশের সব জেলার চেয়ে দিয়ে তারা ভালো থাকতে পারে সেটা ভিন্ন কথা যেটা আমার চোখে ধরা পড়েছে তার এক নম্বর যেটা সেটা হলো এই যে বৃহত্তর রংপুর বৃহত্তর দিনাজপুরের মানুষ এরা বনকে জমি দেয় না জমির কথা যদি উঠে তাহলে একবারে আগুন হয়ে যায় বলে বের হয়ে যখন আমি বলেছি যে তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে এটা প্রমাণ করো দেখি তখন বলছে জি না একসাথে নিবে তখন আমি বলেছি দেখো তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক আর জিন্দে দি দিন বক্তব্য দিব না সেটা আমি বলিনি আল্লাহ তালা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওদের চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওদের কান আছে শোনে না ওলা একাকাল আন তারা তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ তুমি বলো আমার বাপ ভালো দশ বছর হলো তোমার দাদা মরা তুমি যদি আমাকে বলো আমি আব্দুরা বিন ইসুব আমার বাপকে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও জমি আমি আবাদ করি না আমার ছোট ভাই জমি দেখেইনি ও বরিশালে থাকে বরিশাল সরকারি মডেল কলেজের শিক্ষক আমরা জমি জায়গায় যাই না আমার মা কোনোদিন ওই সব পছন্দ করতেন না আমরাও যাই না আমার মা মরাও চার পাঁচ বছর হয়ে গেল তারপরও খোঁজ নি না ওই পাতাই পড়ি না কি হয় আমার বোনের স্বামীরা দেখে তারা তাদের মতো দেখে তাদের মতো খাইয়ে নিয়ে আমরা পাতা পড়ি না তবে ভাগ করেছি কবর দিয়ে দুই এই বৃহত্ত দুই জেলার অন্তর্ভুক্ত জেলার মানুষেরা নেই ছেলের শ্বশুরের কাছে টাকা নেই খাওয়া উচিত তো গ্রামে যদি তোমার বাপকে ভিক্ষা না দেয় তো তুমি আর তোমার বাপ চলে যাওয়া এই যে মহিমগঞ্জ ট্রেন স্টেশনে ভিক্ষা যাইবা। অপরিচিত মানুষ পাবা ভিক্ষা দিবে শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবুল হবে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবুল হবে ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়েবাদাত কবুল হবে না এটা হারাম এই যে আমি বললাম দেখি কি আমার পর্যন্ত সময় থাকলো কোন মায়ের ব্যাটা এভাবে উল্টে ধরতে পারে নব্বই সাল থেকে মাঠে আছি নব্বই সাল থেকে আজকে নতুন নয় আর এই কথাই বলে আসছে নব্বই সাল থেকে আগামীকাল সন্ধ্যা হতে হতে খাক খাকলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে তোমার শ্বশুরকে কাপুরুষ নিয়েছো কেন বাপ বেটা কাপুরুষ ভিক্ষা করে খেতে পারো না নিবা কেন ও হারাম তোমার শ্বশুর মেয়ে মানুষ করে তোমাকে দিয়েছে এই জন্য তুমি আলহামদুলিল্লাহ বলো তুই এখানে টাকা নিতে গেলে কেন কোন সরমে নাও কোন লজ্জাতে নাও টাকা নিবা কেন বাপের জমি আছে জমিদারি করে খাও টাকা কম আছে দিন মজুরি করে খাও কিছুই নাই ভিক্ষে করে খাও ভিক্ষা পছন্দ নয় তবে জায়েজ ভিক্ষে পছন্দ নয় তবে যাইজ যৌতুক নেওয়া হারাম গাইবান্ধা মানে রংপুর মানে লালমনিরহাট মানে পঞ্চগড় মানে ঠাকুরগাঁ মানে দিনাজপুর মানে ছেলের বিবাহ দিলে যৌতুক নিবে এটা স্বাভাবিক স্বভাব বাপ বেটার একই স্বভাব তোমার বাপের মুখ খান কালো হয়েছে দেখো তুমি দেখো তোমার বাপের মুখ কালো হয়েছে এমনি অন্য স্বভাব তো আছেই বিবাহের নিয়ম নীতি তো উল্টা আছেই আমার মামা শ্বশুরের বাড়ি হলো সোলাগাড়ি। এখন বিবাহের বৈঠকে আমি বলছি বিবাহের বৈঠকে নাকি এভাবে মুখে রুমাল দিয়ে বসে থাকতেন আমি তো আর এই হিসাব আমি মানিও না জানিও না তে এখন মোহরের কথা এসেছে তা আমি আমি মোহরের কথা বলছি হ্যাঁ এত টাকা মোহর হবে যেমন বলেছি এত টাকা মোহর হবে আমার মামা সসরের ওঠে বলছে বিবাহ ঠ্যা দাও বিবাহ ঠ্যা দাও এই এই ছেলেতে বিবাহ দেওয়া হবে না এ বড় বিবাহের বড় কথা বলে এবার বাড়ির ভিতরে গিয়ে এতই হইচই লাগালছে তা আমার শাশুড়ি বলছেন ও ছেলে তার ছেলেরাকে চুপ থাকো কে কথা বলবো না যেমনভাবে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা নিয়মও জায়জ নয় আমার এক চাচা শ্বশুর আমি মেয়ের কাছে বিবাহ পড়াইনি আমি ছেলের কাছে বিবাহ পড়িয়ে বৈঠকের দুয়া পড়ে শেষ করে চলে গেছি তখন আমার চাচা শ্বশুর আবার ওই মেয়েটার কাছে গিয়ে বিবাহ পড়াচ্ছে সে পরে আমার কথা আসছে এখানে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম না যাই মেয়ের বাপ তো এখানে বলছে এত টাকা নগদ এত টাকা বাকি আমার মেয়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তখন ছেলে বলবে আমি কবুল করলাম তার নাম বিবাহ বিবাহতে বাপ লাগে বিবাহতে দুজন সাক্ষী লাগে রংপুর দিনাজপুর লালমোহন নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবন্ধা জয়পুরহাট এইসব বৃষ্টিকে উকিল বাপ লাগে উকিল বাপ হারাম তবে এইসব ডিস্ট্রিক্টের একটু সুবিধা আছে সেদিন থেকে উকিল বাপ বাপ হয় না কিন্তু চট্টগ্রামে যেদিন উকিল বাপ হয়েছে সেদিন থেকে আসল বাপ বাদ পড়ে গেছে এখন উকিল বাপই বাপ এই মেয়ের বাড়ি বেড়াতে যাবে মেয়ে আবার এই উকিল বাপের বাড়ি বেড়াতে যাবে এটা হলো মানে বাপ থেকে কেটে গিয়ে উকিল বাপ বাপ হয়েছে কেমন ধর্ম কেমন ধর্ম আরে কিছু নোংরা কথা বইও লিখা আছে যখন আমি বলেছি কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল আল্লাহ নবী বলেছেন যেই মেয়ে নিজে নিজে বিভা বসেছে সেই বিভা বাতিল সে বিভা বাতিল সে বিভা বাতিল তিনি বলেছেন লা বাপ ছাড়া বিভান নেই তিনি বলেছেন লা দুইজন সাক্ষী ছাড়া বিভান নেই কিছু কিছু ফেকার বইয়ে লেখা আছে যে দুই একজন যুবক যদি বলে দুইজন লোককে আপনারা দুইজন সাক্ষী থাকেন এইটা আমার বউ রাস্তার একটা মেয়েকে ধরে তখন তারা দুজন বলছে আমরা দুইজন সাক্ষী আছি এইটা আপনার বউ তাহলে বউ হয়ে গেছে বইয়ে লিখা আছে তো সেটাই ধর্ম হয়ে গেছে নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না তখন আমি বলেছি ওই বইয়ের কলম বইয়ে যেটা লিখা আছে আর গাইবালদার সেই ভদ্রলোক ক্ষেপে আমাকে বলছে কোন সাহুসে আপনি বলেন যে কাজী সাহেবের খাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে আমি বলছি আমি যেটুকু বলেছি সেটুকু কম বলেছি আল্লাহর নবী বলেছেন বিবাহতে দুজন সাক্ষী লাগবে আর আপনার খাতাতে দেওয়া আছে চারজন সাক্ষী তা আমি কি আল্লাহর নবীকে অপমান করেছি না আপনি করেছেন খাতাতে কয়জন আছে চারজন আমার খাতা ভাগ করেছে ছেলের পক্ষ থেকে দুইজন মেয়ের পক্ষ থেকে দুইজন অথচ আল্লাহর নবী এই ভাগ করেননি আল্লাহর নবী বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য কয়জন সাক্ষী লাগে দুইজন পক্ষ হিসাবে নেই দুইজন সাক্ষী লাগবে বিবাহ বৈধ হওয়ার জন্য এ কথা নবী বললেন তখন আমি বলেছি যেন আপনার খাতাটা আমার কাছে পুঁথির গানের মতো ওই বইয়ের মতো যেই বইয়ে লিখা আছে হেডলাইন হেডলাইন কি আছে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কি রে কি লিখা আছে এখানে তো আমিও পড়েছি তখন আমার বিবাহ হয়েছে বিবার পরে আমি পড়েছি এখন হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্যগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আমি বললাম আপনার এই সম্পন্ন কথা করণ মাঝিদের সরাসরি বিপরীত যারা বই পড়ে তাদের সংশোধন করে লিখতে হবে আল্লাহ বলছেন নিশা ওকুম হারসুল্লাহ কুম ফার ফুম আন্না সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই তো আল্লা বলছে তখন বলেছি আপনার খাতা এই বই আর ওই হুজুরের বক্তব্য পুঁথির গানের মতো পুথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাটিয়া চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল ঘোড়ায় চড়ে কি করে গেল হেঁটে গেল পুথির বইয়ের মতো ফাতেমা কান দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন শহীদ হন ইরাকের মাটিতে কারবালার মাঠে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তো এই কথাটা ফাতেমা বলবেন কি করে এটা ধর্ম ওমার রাজি আল্লাহ তাল যদি আজকে বেঁচে থাকতেন তাহলে এই দেশের হাজারে নয়শো জন নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো আর যদি উনি বেঁচে থাকতেন তাহলে হাজারে নয়শো নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো যারা খুব বের হতে পারত ধর্ম এরকম নয় আপনি আর আমি যেভাবে বুঝেছি ধর্ম এরকম নয় ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা এটা নগদ এখানে লুকানো কিছু নাই সব নগদ ইসলাম ধর্ম হচ্ছে সব নগদ আল্লাহ নবী বলেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে না এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন লাইয়ালিজার রাজুলুন নারাবা কামিন খাসিয়াতিল্লাহ হtta ইলাদ লবন ফিজ দরে আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব গাভীর বান মাঠ থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যবন অসম্ভব গাভীর মাঠ থেকে গাভীর বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আবার ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব রাসুল বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁধে যে দুই শ্রেণীর মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তৃতীয় শ্রেণীর মানুষ বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে মহিলাকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই বলো তোমার মোবাইলের কি হবে তোমার মোবাইলে দিনরাত রাত ল্যাংটা মেয়ে নাচে তুমি চক্ষু ঠান্ডা করো তুমি কলিজা ঠান্ডা করো তুমি মন ঠান্ডা করো তুমি জান্নাতের মেয়ে ভোগ করতে চাও শুনুন তিনটে পাপের কারণে পৃথিবীতে তিনটে বিপদ আসবে তিনটা পাপের কারণে পৃথিবীতে তিনটা বিপদ আসবে তিনটা পাপের কারণে পৃথিবীতে তিনটা বিপদ আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর শুকুর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না জমির দাম যা বৃষ্টি খরচ তাই সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে পাপ তিনটা বলি এক এ যা সারে বল খমরা মানুষ যখন বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে পেপসি ঠান্ডা কোকো কলা আরসি খাবে আমি পেপসি ঠান্ডা কোকোকলা আরসি তিরিশ বছর থেকে না করে আসছি আল্লাহর নবী বলেছেন আমার উম্মত মদ খাবে নাম দিব অন্য আপনি বের করেন সেটা কোনটা আর আপনি এগুলোর ইতিহাস পড়ে দেখেন বিপদ নেমে আসবে দুই জাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে আছে মেয়েরা যখন নাচবে মেয়েরা যখন নগ্ন হবে তখন পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসবে তিন যারা ববিল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব গাড়িতেই বাজনা বাজে বিবাহসাদী হয় না বাজনা বাজা ছাড়া ওরা হচ্ছে অশিক্ষিত পুরুষ ওই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে পাপ এক মানুষ যখন নেশাদার দ্রব্য খাবে পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জাননাতে যাবেই আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তখন আল্লাহর নবী বললেন আমাকে যে তুমি তোর মুখটা ফিরিয়ে নিবা তা আপনার টিভিতে রং মাখানো মেয়েটা খবর পড়ে আপনি তার মুখের দিকে তাকিয়ে খবর শুনতে পারেন অত সহজ হলো রং মাখানো মেয়েটা আপনার সামনে এইভাবে রং মেখে খবর পড়ে আপনি তার মুখের উপরে চোখ রেখে আপনি খবর শুনতে পারেন আপনি জান্নাতের মেয়ে ভোগ করার আশা করছেন তাহার যুদ পড়ে অত সহজ মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে মনটা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করতে চান অত সহজ ভুল হিসেব ফিরে আসতে হবে এখান থেকে জান্নাতের মেয়েদের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন ওদেরকে কোনো জেন স্পর্শ করেনি ওদেরকে কোনো মানুষ স্পর্শ করেনি ওরা এত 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 সুন্দরী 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 ওরা ওরা ওদেরকে দেখে মনে হবে মধ্যে লুকানো মুক্তা ওদের মাথায় চুল হচ্ছে লম্বা লম্বা কোঁকড়া কড়া কুচকুচে কালো ওদের চোখ হবে লম্বা লম্বা টানা টানা ডোরা ডোরা ডাগর ডাগর সম্মানিত দিনী ভাই বোন জান্নাতের মেয়ে পেতে হলে এই ধরনের রং রং মাখানো মেয়ে থেকে বিরত থাকতে হবে আপনাকে বলে বলে গেলাম পরিবার কন্ট্রোল আপনাকেই করতে হবে এখন যদি আপনাকে বলি এই যে মহিলাগুলি এসেছে তার মধ্যে আপনার মেয়েও আছে তার নখটা বড় আছে নখের নেইল পালিশ আছে তখনও কি আপনি বাপ তখনও কি আপনার স্ত্রী ও স্ত্রী